আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর দশমিক ভগ্নাংশের অধ্যায় নয়ের একশো দশ পৃষ্ঠার চার নম্বর অঙ্কটি করব। দেখো চার নম্বর অঙ্ক কি বলছে, গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। অর্থাৎ যেখানে বিদ্যালয় আছে সেখান থেকে গৌতমের বাড়িটা পশ্চিমে, সীমার বাড়িটা পূর্বে, দুটা দূরত্ব দিয়েছে, বিদ্যালয়টা মাঝখানে। তোমাদের বইতে একশো দশ পৃষ্ঠায় ছবি সহকারে বিদ্যালয় দেওয়া আছে, আমাদের এখানে ছবি নেওয়া সম্ভব হয়নি বলে দুঃখিত, তোমরা সেখান থেকে দেখলে বুঝতে পারবে। এখন এক নম্বর বলছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার। দুই নম্বরে বলছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। কিমি, কিমি মানে কিলোমিটার, কিমি লেখা, তাহলে কিলোমিটার। তাহলে আমরা প্রথমে এক নাম্বারটা করব। এক নাম্বারে দেখো আমরা লিখবো, প্রশ্নে বলা হয়েছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব। দেখো সীমার বাড়ি হলো বিদ্যালয় থেকে পূর্ব দিকে, আর বিদ্যালয়টা যেখানে তার থেকে পূর্ব দিকে হলো কি পশ্চিম দিকে কার বাড়ি, গৌতমের বাড়ি। আমার কাছে চাইছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, তার মানে কি সীমার বাড়িটা বিদ্যালয় থেকে নয় কিলোমিটার যে পূর্ব দিকে গেছে, আর গৌতমের বাড়িটা পশ্চিম দিকে গেছে, পুরো দূরত্বটা আমাকে যোগ করলে কিন্তু আমার গৌতমের বাড়িতে সীমার বাড়ির দূরত্ব আমরা পেয়ে যাব। তাহলে আমরা এভাবে লিখবো, গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট কিলোমিটার পশ্চিমে, এটা আমরা লিখবো। বিদ্যালয় থেকে গৌতমের বাড়ি, আমরা লিখবো বিদ্যালয় থেকে গৌতমের বাড়ি, বিদ্যালয় থেকে গৌতমের বাড়ি কোন দিকে আট দশমিক দুই কিলোমিটার, কিমি লিখলাম সংক্ষেপে, কিমি মানে কিলোমিটার, কিলোমিটার পশ্চিমে। আর এখানে সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে, তাহলে বিদ্যালয় থেকে সীমার বাড়ি, বিদ্যালয় থেকে সীমার বাড়ি, সীমার বাড়ি কত নয় কিলোমিটার পূর্বে, এখানে নয় কিলোমিটার লিখবো, নয় কিলোমিটার পূর্বে। কিন্তু এখন পূর্বে যেটা বলেছে মাঝখানে কিন্তু বিদ্যালয়, পশ্চিম দিকে গৌতমের বাড়ি, পূর্ব দিকে সীমার বাড়ি। তাহলে এই বলছে প্রশ্নতে গৌতমের বাড়ি থেকে, তার মানে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্বটা কত। তো গৌতমের বাড়ি থেকে তুমি বিদ্যালয় পর্যন্ত যাবা, বিদ্যালয় থেকে আবার সীমার বাড়ি পর্যন্ত যাবা, তাহলে দূরত্বটা পুরোটা হিসাব করতে হবে না? তো পুরোটা আমরা হিসাব করে দিব, আমরা লিখবো এভাবে আমরা লিখে দিতে পারি গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, সীমার বাড়ির দূরত্ব, দূরত্ব হবে, এটা আমরা যোগ করে দিব। যোগ করলে দেখো এখানে সরি যোগ, এখানে কোনো দশমিক না, এখানে আমরা সুবিধার জন্য এখানে একটা দশমিক দিয়ে দিব, এখানে একটা শূন্য দিয়ে দিব। তাহলে দুই এর দুই, আট আর নয় যোগ করলে হবে সতেরো। প্রশ্নে বলছিল কত দূরত্ব, কত দূরত্ব হবে সতেরো দশমিক দুই কিমি, কিমি মানে কিলোমিটার। তো উত্তর হবে, উত্তর সতেরো দশমিক দুই কিলোমিটার লিখতে পারো, অথবা তুমি এটাও লিখতে পারো গৌতমের বাড়িতে সীমার বাড়ির দূরত্ব। উত্তর গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, সীমার বাড়ির দূরত্ব সতেরো দশমিক দুই কিমি, দুই কিমি মানে দুই কিলোমিটার। এটা হবে এক নম্বর উত্তর। দুই নম্বর বলছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব, মাঝখানে যে বিদ্যালয় আছে সেই বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি, মানে সীমার বাড়িটা যে আরো আরো পূর্ব দিকে গেছে সেটা কত কিলোমিটার বেশি হবে। তাহলে আমরা এভাবে লিখবো দুই নাম্বারটা, এখানে আমরা করে দিব দুই নাম্বারে আমরা লিখবো বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব নয় কিলোমিটার পূর্বে, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব দূরত্ব নয় কিমি পূর্বে। এখানে বলছে কত কিলোমিটার বেশি, বেশিটা বের করতে বলছে, তাহলে নয় কিলোমিটার পূর্বে। আর বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব, বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে। এখানে একটু দূরে লিখি কিমি, আট দশমিক দুই কিমি। এটা ছিল কোথায়? সীমার বাড়িটা ছিল বিদ্যালয় থেকে আহ পূর্ব দিকে, তাহলে এটা হবে পূর্বে আর এটা হবে পশ্চিমে। এখন প্রশ্নে বলছে কত কিলোমিটার বেশি, এই যে সীমার বাড়িটা বিদ্যালয় থেকে আরো পূর্ব দিকে গেল সেটা কত কিলোমিটার বেশি, সে বেশিটা আমরা বের করবো। আহ বলছে কত অপেক্ষা, মনে রাখবা অপেক্ষা, কত অপেক্ষা বললে সেটা আমরা বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করে দিব, তারপর কত কিলোমিটার বেশি, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি, তাহলে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব বেশি, এ লিখবো বিদ্যালয় থেকে থেকে সীমার বাড়ি, সীমার বাড়ি দূরত্ব, বাড়ির দূরত্ব, দূরত্ব বেশি, এ কথা লিখে দিচ্ছি, বেশি কত? এখানে কোনো দশমিক নাই, তাহলে একটা দশমিক দিয়ে আমরা একটা এই দুইবার একটা শূন্য দিয়ে দিই, এটাকে আরেকটা এদিকে লিখি কিমিটা, কিমি। তাহলে এখানে দেখো এখানে কিন্তু দশমিক ছিল না, আবার বলি শুধু নয় কিলোমিটার ছিল। আমরা এটা সুবিধার জন্য বিয়োগের জন্য দশমিক করে একটা দশমিক দিব, দশমিক করে এক ঘর আছে একটা শূন্য দিয়ে দিব। এখন এখানে দুই আছে, দশের বাকি আট, হাতে আছে এক, আর এই দশমিকে দশমিক লিখে দাও, একে আর আটে যোগ করলে নয় হয়, নয় নয় মিলে গেলে শূন্য। তার মানে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতম বাড়ির দূরত্ব অপেক্ষা, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা শূন্য দশমিক আট কিলোমিটার বেশি, শূন্য দশমিক আট কিলোমিটার বেশি। তো উত্তর লিখবো আমরা এভাবে, উত্তর বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব দূরত্ব গৌতম সীমার বাড়ির দূরত্ব, সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা, গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা শূন্য দশমিক আট কিমি বেশি, কিমি মানে কিলোমিটার বেশি। এটি হবে আমাদের উত্তর। আশা করি ভালো বুঝতে পারছো। অন্য অন্য কোনোদিন অন্য কোনো ভিডিওতে হাজির হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকো।